নমস্কার, চারই জুলাই আমাদের রংপুর হরিজন আদায় সংগঠনের একটা ম্যাচ ছাড়া হয়েছে, ওয়ান ডে ম্যাচ। সবাই আপনারা আসবেন খেলা দেখতে আমাদের রংপুর স্টেডিয়ামে, আপনারা সবাই থাকবেন।
রংপুর হরিজন অধিকার আদায় সংগঠনের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমাদের আগামী চার জুলাই আমাদের রংপুর স্টেডিয়াম মাঠে ফুটবল টুর্নামেন্ট আয়োজিত হয়েছে। সবাইকে আমন্ত্রিত রইল আপনাদেরকে আসার জন্য।
भाई जात भाई लोग हमके टूर्नामेंट छोड़ले माने छन रंगपुर विभाग से भाई सब भाई आए लोग टूर्नामेंट खेला देखे, जहाँ जहाँ के रही लोग सब व्यक्ति आए लोग।
শুভেচ্ছা ও অভিনন্দন। হরিজন অধিকার আদায় সংগঠনের পক্ষ থেকে একটি ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। আমরা উক্ত টুর্নামেন্টে খেলছি, সবাইকে আমন্ত্রণ রইল আমাদের টুর্নামেন্টে আসার জন্য। ধন্যবাদ।
পঁচিশ সাল আমাদের রংপুরে রংপুরে প্রথম টুর্নামেন্ট চলছে। সবাইকে দাওয়াত থাকলো আমাদের চার তারিখে।
রংপুরে চার জুলাই খেলা আছে, আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ করছি।
হ্যালো গাইস, সবাইকে নমস্কার। দুই হাজার দুই হাজার পঁচিশ সালের আমাদের রংপুর ফুটবল টুর্নামেন্ট চলছে। সে আমাদের চিরকালের আশা ছিল, সে আবার আমরা গড়িয়ে তুলতেছি। আমাদের রংপুর ফুটবল টুর্নামেন্ট একটা চলছে চার তারিখে, সে টুর্নামেন্ট আছে। যত আমার বন্ধু বান্ধব যারা আছে, আত্মীয় স্বজন, সবাইকে নিমন্ত্রণ থাকলো। সবাই চার তারিখে স্টেডিয়াম মাঠে আমাদের এই ফুটবল টুর্নামেন্ট চলবে, চলবে, ফুটবল চলবে।